আসসালামু আলাইকুম। বিএনপির রুহুল কবির রিজভীর পা ধরে সালাম করছে আপনার একজন পুলিশ সার্জেন্ট, আপনার ট্রাফিক বিভাগের। তো মানে হাসি পায় আর কি, যে আসলে মানে আমরা যে জিনিসগুলো ভুলতে চাচ্ছি সেই জিনিসগুলোই তারা মানে করতেছে। তো এতে কি প্রমাণিত হয়? দুইটা জিনিস প্রমাণিত হয়। এক হচ্ছে মানে দেখেন এখনো যে পুলিশ, হ্যাঁ মানে যে দলের উপর নির্ভরশীল করে, নির্ভর মানে পুলিশের নির্ভরতা যায় না দলের উপর থেকে, ঠিক আছে, এটা একটা জিনিস প্রুফ করে। আর আরেকটা জিনিস হচ্ছে যে নির্বাচন আসতেছে সামনে, ডিএমপি থেকে আপনার যে ওনাকে ক্লোজ করা হয়েছে, ঢাকায় নিয়ে আসা হয়েছে, ওনাকে ক্লোজ করা হয়েছে। রুহুল কবির রিজভী কোনো এক জায়গায় বক্তৃতা সে গাড়িতে উঠতেছিলেন, উনি হয়তো কখনো ছাত্রদল করতেন, হইতে পারে, আমি জানি না। ওনার নাম হচ্ছে আরিফুল ইসলাম আরিফ মেবি। তো মানে আবেগ সামলাইতে পারে না আর কি ভাই, বুঝছেন না? তো একটা কথা শুনছিলাম এই যে মানুষের স্বভাব নাকি মরলেও বদলায় না, ঠিক আছে? তো এটা মনে হয় কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রে না, আমার ধারণা। মানুষের স্বভাব নাকি মরলেও বদলায় না, তো ধরেন এখন ওদের স্বভাবও মরলেও বদলাবে না আর কি। আর পুলিশ হয়তো একটা একটা বার্তা দিল যে এরকম যদি করো তোমরা নির্বাচনের আগে দিয়ে, তাহলে মানে তোমাদেরকে এরকমই করা হবে। কিন্তু আমরা তো নির্বাচনের আগে না শুধু, আমরা তো এরকম পুলিশ কখনোই চাই না, আমরা এরকম পুলিশ কখনোই চাই না। পুলিশ কেন রিজভীর পা ধরে সালাম করতে যাবে? এই পুলিশ, আমি আপনাকে বলি, আপনি যে সার্জেন্ট, তাই না? আপনার চেয়েও তো আপনি তো আপনি তো আপনি তো রিজভীর চেয়ে আপনি মনে করেন যে আপনি মানে আমরা বলবো যে আমরা আমরা আপনাকে সাধারণ নাগরিক হিসেবে আমরা আপনাকে মর্যাদা দিই। কেন জানেন? কারণ আপনি হচ্ছেন একটা পদে আছেন, সেবক হিসাবে আছেন। রিজভী সাহেব কোনো পদে নাই, সেবক হিসাবেও নাই। হ্যাঁ, এই এরকম মূর্খতার পরিচয়, পড়ালেখা শিখা বুঝি এগুলাই শিখছেন। হ্যাঁ, মানে লেহন লেহন পদ্ধতি এখন পর্যন্ত যায় না, না মানে লেইতে লেইতে মনে করেন যে ওই ওই স্বভাব এখন আর বদলায় নাই, তাই না? মানে উইথ ডিউ রেসপেক্ট, আমি সবাইকে তো কখনোই বলি না কথাগুলা, যারা বলে তাদেরকে আমি বলতেছি, আমি এবং নাম উল্লেখ করে বলছি যে আরিফ তোমাকে বললাম কথাগুলা, যে তোমার মানে ইয়া কি যায় নাই। তো এটা হচ্ছে আমার মূল কথা বলার উদ্দেশ্য ছিল এটাই যে মানে আসলে এগুলোই চলতে থাকবে হচ্ছে। আর হচ্ছে যে আপনার যে পুলিশ আরেকটা বার্তা দিতে চাইছে বিএনপিকে যে ফার্দার যদি এগুলো তোমরা করো নির্বাচনের আগে দিয়ে, তাহলে তোমাদের এই কপালে এই অবস্থাই হবে। আমি অ্যাপ্রিসিয়েট দেব, আমি অ্যাপ্রিসিয়েট দেব। এর মধ্যে পুলিশ কাজ করতেছে, ভালো কাজ করতেছে। পুলিশ যে ভালো কাজ করতেছে তা না, হাতে গোনা দুই চারটা যে এই সমস্ত কোলাঙ্গারদের জন্য মনে করেন যে পুরো পুলিশ বাহিনীর বদনাম হয়ে যায়, ঠিক আছে? আমার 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 ফ্যামিলিতেও পুলিশ আছে, তো আমি জানি তাদের, তারা এখন পর্যন্ত আছে, তাদের কোনো কিছু হয় নাই, তো তারা ভালোভাবে আছে, তো তার কারণ তারা সৎ, কারণ তারা সৎ। এর আগে আমি বলছি কথাগুলা, ঠিক আছে? তো খুব কষ্ট লাগে, দুঃখ লাগে, তাই মাঝে মাঝে একটু বলি ভাই, মানে একটা কোলাঙ্গারের জন্য মনে করেন যে পুরো মানে ইয়াটাকে তোরা নষ্ট করে দিস। দরকার কি ছিল? রুহুল কবির রিজভী তোরা কি দিবে ভাই? তোরা কি দিবে ভাই? পা ধরে সালাম করতে গেছিস, জানিস না যে এগুলো মিডিয়াতে আসবে? মানে মাথার কি বুদ্ধির সব গেছে গা, তাই তো মনে হইতেছে।